নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিজ আর পনিরের মজাদার নিরামিষ পকোড়া রেসিপি। নিরামিষের দিনে বিকালবেলাতে অনেকেই বুঝে উঠতে পারেন না কি বানিয়ে দেবেন বাচ্চাদের জন্য অথবা নিজেরাই কি বানিয়ে খাবেন। আমার বাড়িতে আমার ছোট বেবির এবং আমার হাজব্যান্ডের খুবই পছন্দের রেসিপি এটি। মাত্র দশ মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন এই রান্নাটা। এই পকোড়াটা বানাতে আমার লাগছে একশো গ্রাম মতন পনির। আমার কাছে চারশো গ্রামের একটা পনির ছিল, সেটা থেকেই আমি একশো গ্রাম মতন কেটে নিচ্ছি। আপনারা নিজের পছন্দের যে কোনো চিজই এই পকোড়ায় ব্যবহার করতে পারেন। আমি আকারটাকে সমপরিমাণ রাখবো বলে এই চিজ আকৃতিটা দিয়ে মেপে মেপে নিচ্ছি। ছোট ছোট কিউবের আকারে কেটে নিলাম। পাশের পনিরটার থেকেও ঠিক একই মাপের একটুখানি কেটে নিচ্ছি, বাকিটা অন্য কোনো রান্নায় ব্যবহার করব। পনিরটাকে ঘুরিয়ে নিয়ে স্লাইস বার করে নিতে হবে। খুব পাতলা করবেন না, তাহলে কিন্তু পনিরটা ভেঙে যাবে। একটা এই পনিরের টুকরো থেকে চারটে থেকে পাঁচটা স্লাইস আপনারা বার করে নিতে পারবেন। চিজটা আমি খুলে নেব এবং চিজটা একইভাবে স্লাইস করে নেব। আপনারা আপনাদের পছন্দের যে কোনো চিজই ব্যবহার করতে পারেন, সব চিজেই কিন্তু সমান টেস্ট হয়। এখন মার্কেটে বিভিন্ন ধরনের চিজের ব্র্যান্ড বেরিয়েছে এবং তার প্রাইসও ভিন্ন ভিন্ন ধরনের। এই ধরনের কিউব চিজগুলো দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি করা যায়। পরোটার ভেতরে কুড়িয়েও দেওয়া যায়, আবার ডিমের অমলেটের ওপরে আপনারা কুড়িয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন চিজ খাওয়া কতটা সুস্বাস্থ্যকর। তাদের জন্য একটু বলে দিচ্ছি, চিজের মধ্যে প্রোটিন, ফ্যাট সবই থাকে সমপরিমাণে, যা হার্টকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, মস্তিষ্কের কাজকর্ম বজায় রাখতেও সাহায্য করে চিজ। আর তাই সুস্থ থাকতে চিজ খাওয়া অবশ্যই পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। অনেকেই জিজ্ঞাসা করেন চিজ খেলে কি মোটা হয়? বিশেষজ্ঞরা জানিয়েছেন প্রচুর পরিমাণে ক্যালোরি থাকায় চিজ খেলে মোটা হয়, পেটের বিভিন্ন জায়গায় মেদ জমে। কিন্তু বিশেষজ্ঞরা এটাও জানিয়েছেন চল্লিশ গ্রাম চিজ প্রতিদিনই আমাদের শরীরের জন্য প্রয়োজন।
অনেকের দুগ্ধজাত পদার্থে অ্যালার্জি আসে, দুধ বা চিজ খেলে তারা কিন্তু খেতে পারবেন না। চিজ অনেকেরই খুবই প্রিয় খাবার। বিস্কুট থেকে পাউরুটি সব কিছুতেই চিজ কিন্তু লাগিয়ে অনেকে খেতে পছন্দ করেন। বিশেষজ্ঞরা বলেছেন চল্লিশ গ্রাম চিজ শরীরের জন্য অত্যন্ত জরুরি, শরীরের বিভিন্ন ধরনের দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। যে সকল বন্ধুরা চিজের ব্যাপারে জানতে চেয়েছিলেন তাদের জন্য আমি এই কথাগুলো বলে দিলাম। আর কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। আমার পনির এবং চিজের টুকরোগুলো রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। অন্যদিকে একটা বাটিতে তিন চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সেই সাথে আমি তিন চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটা গাঢ় ব্যাটার তৈরি করব বলে তিন চামচ করে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু বেশি লবণ মিশিয়ে দিলাম। আমি সিন্ধুক লবণ ব্যবহার করেছি। এর মধ্যে হাফ চামচ মতন জিরের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি আর অল্প অল্প করে জল আমি দিয়ে দিলাম। একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে একেবারে অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পনিরটা ব্যাটারের মধ্যে ডুববে না। আর যদি ব্যাটারটা পাতলা হয়ে যায় তেলের মধ্যে চিজ কিন্তু ফেটে যাবে, বারবার ফেটে তেলের মধ্যে সমস্ত চিজটা বেরিয়ে যাবে। চিজ পনিরের একটা টুকরোকে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিলাম। একটু ঘুরিয়ে ভালো করে ডুবিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছিলাম, এর মধ্যে পনির আর চিজের পকোড়াটা দিয়ে দিচ্ছি। খুবই কম সময় লাগে, ফ্রিজে যদি এই জিনিসগুলো থাকে চিজ আর পনির, আপনার কিন্তু একদমই সময় লাগবে না। এই রেসিপিটা বানাতে না লাগবে বিস্কুটের গুঁড়ো, না লাগছে আলু সেদ্ধ, কোনো রকম ঝামেলা ছাড়াই চট করে বানিয়ে নেওয়া যায় এবং খুবই মুখরোচক আর স্বাস্থ্যকর একটা পকোড়া রেসিপি। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, খুব কম সময়ে এখন ভাজা হয়ে যাবে। সাইডে যেহেতু একটু জায়গা রয়েছে আর কটা পকোড়া দিয়ে দিলাম।
এদিকে পকোড়াগুলো ভাজা তো হয়েই গেল। পকোড়াগুলো খাওয়ার জন্য একটা দারুণ চাটনি আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, চাটনিটা বানিয়ে ফেলি। চাটনিটা বানাতে আমার লাগছে কিছুটা পরিমাণে ধনেপাতা, লাগবে দু থেকে তিন চামচ মতন বাদাম, কাঁচা লঙ্কা আপনার পছন্দ অনুযায়ী, সেই সাথে পাঁচ থেকে ছটা নারকোলের টুকরো। আপনারা একটু পরিমাণ বাড়াতেও পারেন, কমাতেও পারেন। এই পকোড়াটার সাথে ধনেপাতার চাটনি কিন্তু দারুণ লাগে। ধনেপাতার চাটনিটা তো প্রায় খেয়ে থাকি, সেই জন্য একটু নতুন ধরনের চাটনিটা করলাম। এক আটি সামান্য পরিমাণ ধনেপাতা আমি ব্যবহার করেছি। আর আমি দিয়েছি পাঁচ থেকে ছ টুকরো নারকোলের কোড়া। নারকেলের কোড়াটাকে কুচি করে কেটে নিয়েছি। দু থেকে তিন চামচ বাদাম দিয়ে দিলাম। বন্ধুরা, নুনটা দিতে তো ভুলেই গেছি, আমি শেষে নুনটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। আর সাথে সামান্য পরিমাণ জল দিয়ে আমি মিক্সারে ঘুরিয়ে নিচ্ছি। পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে, সাথে চাটনিও রেডি হয়ে গেছে। আজকে আমি আর নিজে review দেবো না, আমি হাজব্যান্ডকে দিয়ে review দেওয়াবো। তার আগে আমি একটু পকোড়াটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ভেতরে কেমন চিজটা মেল্ট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভিতরের চিজটা দেখা যাচ্ছে আর উপর থেকে একদম ক্রাঞ্চি ছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাথে চাটনিটাও কিন্তু অবশ্যই বানিয়ে একটু ট্রাই করবেন। হাজব্যান্ড কিন্তু খুবই পছন্দ করেছে, অন্যদিনও প্রায় বলে থাকে যে এই পকোড়াটা বানিয়ে দিতে এবং আমি বাড়িতে বানিয়ে দিই। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। সকলে ভালো থাকবেন।